এই আবার দমক দেন করে।
হে মিয়া, আমরা কি মানুষ না মিয়া?
আমরা গায়ে মারছেন করে? আমি আর হে যখন কাম করতেছিলাম তখন আমি দেখছিলাম ল্যাপটপটা হেতার গুয়ের ট্যাঙ্কির মধ্যে ফেরা রয়েছে। ভাই এটা ঠিক করন যাইব নি?
দেখি।
সেই এদিকে দে। এটার মাদারবোর্ডের যে অবস্থা, এটার ডিসপ্লেও নাই, এটার ঠিক করবেন কি এতে? আমগো কাছে বেচে আলাম।
আরে তো এটা না হলে বেচালাই।
ইচ্ছা।
আচ্ছা ভাই তাহলে এটা বেচালাম, কত দিবেন?
ভাই যেহেতু এটার ডিসপ্লেও নাই, মাদারবোর্ডও চুড়া, এটা সর্বোচ্চ আনে 5 রিয়াল পাইবেন।
এ আমগরে মক্কল পাইছেন?
আমার কি মক্কল পাইছেন?
এমনি আমরা কি মক্কল পাইছেন? এরই তো আমরা কি মক্কল রে? এটা ঠিক করতে কথা লাগবে হেডা কন, আমরা বেচতাম না এটা।
বস, এরা বেশি চালাক, এত ফোন চালাকের কাম করার দরকার নাই।
ভাই ল্যাপটপটা এরম হইছে কেমনে? সব ভাঙ্গিয়া লাইছেন।
আমরা কমু কেমনে? আমরা এটা পাইছি
পাইছি মানি কই পাইছেন?
রাস্তা। আপনারা তো এত কিছু কইতে কই নাই, আপনারা ঠিক করতে দিছি, আপনি ঠিক করেন।
যাই হোক, এটা অন্য ব্যাপার, পান নইলে টোকাই আনেন। যাই হোক ভাই, এটা যেহেতু মনিটরটাও নাই, কিবোর্ডটাও গেছে গা পুরা, এটা ঠিক করতে 30 রিয়াল আইব। এখন কি ঠিক করবেন?
30 শেয়ার আইব। আচ্ছা ঠিক আছে ঠিক করান।
ঠিক করেন।
আপনি ওটা থোন মোহতে কি মোহ দিয়ে রাখছেন?
যেটা এটা মুদি দাঁত এটির এরম করছ। ওই ভাই ঠিক করান।
এই মাইনাস স্টারটা লত, হাওয়া মেশিনটাও লত। এটা এমনি দিয়ে কি করবো? লাইন লাগা। ভাই এটা গন্ধ করে কি? ওই দেখা তো।
বস, এটা প্রচন্ড গন্ধ বাইরে। এটা কি হয়েছে ভাই? এটা এত গন্ধ কা?
কি রে তুই এটা দোষ নাই?
দুইছি না, এটা কসালে দুইছি। এ মিয়া কি কন, এটা মিয়া কসলে দুইছি মিয়া, কি এর গন্ধ করবো আবার?
ওই মিয়া দুইছেন মানি? মানে এটা বুঝলাম না।
তাহলে ভাই হাসা কথাই কই, আমরা না রাজমিস্ত্রি কাম করি, সারাদিন কাম করে 500 টাকা পাই। আমরা না অনেক ইচ্ছে একটা ল্যাপটপ চালানোর, কিন্তু আমরা তো টেয়া নাই। এই শখ জীবনে পূরণ হয় না। আমরা না বহুতবার আল্লাহর কাছে চাইছি, বাট আল্লাহ আমরা দেয় না। যেই দাম ভাই ল্যাপটপের, আমরা যেন কাম করি হেতারা বড় লোক। আমি আর হে যখন কাম করতেছিলাম তখন আমি দেখছিলাম ল্যাপটপটা হেতারার গুয়ের ট্যাঙ্কির মধ্যে ফেরা রয়েছে, হেরাও ওড়ায় না। আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি হেরা জানার লাইকা। এরপরে আমরা দুইজন বন্ধু মিললা অনেক কষ্ট করে ল্যাপটপটা লয়ে আইছি। আপনি দুটা ফাও ধরে ভাই, আমরা দুই বন্ধুর ল্যাপটপের অনেক শখ, আমরা স্বপ্নটা পূরণ করা। আপনারা ঠিক করতে যদি দেরি হয় তাহলে দুই বন্ধু আমরা কালকে কামে যাবো না।
হ ভাই যাবো না।
কি এটা গুয়ের ট্যাঙ্কির? এটা সরান।
দেখ
এটা আমার কাছে দিয়েছেন কা?
দেখ এটা কি আনছেন মিয়া, গুড় টাঙ্গির তেল লই আইছেন?
হে মিয়া, আমরা কি মানুষ না মিয়া?
আমরা গায়ে মারছেন কে রে?
যা বাপ দোকানতে।
এই আবার দমক দেন কে রে?
মা গো মা, কি জানোয়ারে না।
কি মারছে?
এ বাদ দে বাদ দে বাদ দে বাদ দে বাদ দে। গন্ধ কয় আর আসে, খালি গন্ধ কয় আর আসে।
এতক্ষণ ধরে ফোন চালাকের গুয়া তো আইছে, এখন আমার লাগে চিল্লা চিল্লি করে।